দীর্ঘ সতেরো বছরের রাজনৈতিক নিপীড়ন, হামলা, মামলা আর কারাবরণের দুঃসহ স্মৃতি ভুলে এক চিলতে স্বস্তি আর আনন্দের খোঁজে একত্রিত হলেন ঢাকা উনিশ আসনের বিএনপি নেতাকর্মীরা। রাজনীতির মাঠের উত্তাপ ছাপিয়ে এক পারিবারিক অনুষ্ঠানে তাদের এই মিলন মেলা তৈরি করে এক আবেগঘন পরিবেশের। দীর্ঘদিন পর একে অপরকে কাছে পেয়ে তাদের চোখে মুখে ছিল উচ্ছ্বাস আর আনন্দের ছাপ। শুক্রবার দুপুরে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের তাজপুর এলাকায় বিএনপির নেতা মনু মিয়ার বাসভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। থানা স্বেচ্ছাসেবক দল নেতা কবির হোসেনের উদ্যোগে আয়োজিত এই পারিবারিক মিলন মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু।
আরে শামীম ভাই।
অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় বিশেষ মিলাদ ও দোয়া আয়োজন করা হয়।
যে মনু মিয়া জেলের বাইর দিয়ে হাঁটাহাঁটি করছে যে আমাদের নেতা,
মুনাজাতে নেতাকর্মীরা অশ্রুসিক্ত নয়নে তাদের নেত্রীর জন্য দোয়া করেন। ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু তার বক্তব্যে বলেন, দীর্ঘদিন আমরা একে অপরের সাথে মন খুলে কথা বলতে পারিনি, একসাথে বসতে পারিনি। শত শত মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতাকর্মীদের হয়রানি করা হয়েছে, অনেককে কারাবরণ করতে হয়েছে। আজ এই ঘরোয়া পরিবেশে সবাইকে একসাথে দেখে পুরনো দিনের কথা মনে পড়ছে। আমাদের এই ঐক্যই আগামী দিনের অনুপ্রেরণা। সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব বলেন, বছরের পর বছর ধরে আমরা নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে গেছি। আজকের এই মিলন মেলা প্রমাণ করে যে কোনো কিছুই আমাদের মনোবল ভাঙতে পারেনি। এই আনন্দঘন আয়োজনে আরও উপস্থিত ছিলেন ইয়ারপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন সরকার,
আরে শামীম ভাই।
যে মনু মিয়া জেলের বাইর দিয়ে হাঁটাহাঁটি করছে যে আমাদের নেতা।
আশুলিয়া থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী জাহিদ হোসেন বিকাশ, থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট অধ্যক্ষ জিল্লুর রহমান, মাহবুব সরকার, কামরুল ইসলাম, তুহিন মিয়া, জাহিদ হোসেন সহ সাভার ও আশুলিয়া থানা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের কয়েকশো নেতাকর্মীরা। দীর্ঘদিন পর এমন একটি আয়োজনে যোগ দিতে পেরে নেতাকর্মীরা একে অপরের সাথে কুশল বিনিময় করেন এবং রাজনৈতিক সংগ্রামের স্মৃতিচারণ করেন। পুরো অনুষ্ঠানটি বিএনপি নেতাকর্মীদের জন্য এক আনন্দঘন পূর্ণ মিলনীতে পরিণত হয়।